ওটা fish চিংড়ি তো।
Wow, good size. Wow,
এগুলো সব পেটে হীরা হয়ে গেছে, হীরা।
বিভিন্ন রকম চার রয়েছে, শীতেবাটি, ফ্যাসা, গাবদানা, পমফ্রেট চারও গাঁথা হচ্ছে। আর আমরা এগিয়ে চলেছি আমাদের গন্তব্যে।
বসি বাংলা ছিল।
জলে
কথা বলতে বলতে সোনার বুঝি করে আমি তো
প্রথম মাছ।
ওখানে বসলে না বাসে ক্লিক করে ওই আর নতুন কত লিখেছিল না গোসলের মাজায় প্রত্যেকবার মাজায় কসকস করে তার যে কি অবস্থা হবে সে টাঙ্গা পরে সে বুঝতে পারবে। আমার দাদা করতে আমার দাদা তো তোমার মতো একজন নাকি? হ্যাঁ, এই আমার সন্ধ্যায় করছে আমার দাদা তো তোমার মতো পার্টি একজন।
কি
হ্যাঁ, দাদা বলছিল একদিন আমি বলে
কেন?
ওটা fish চিংড়ি তো।
Wow, good size.
দিয়ে এলাম বুঝলে জঙ্গলে নদীতে, আরে বিন্দু সর্দার। তা ও ডাক্তারটা আমি মাছ দিতাম, তা বলতে যখন ফেলাতো না নৌকোটা দৌড়ে যাচ্ছে বুঝলে, মাছের সামানে জামাস করে। বিন্দু বলতো কি শব্দ পাইছো? হ্যাঁ শব্দ পাইছি। নৌকো দৌড়ে উঠলে মনে করতে হবে এখানে মাছ তুলেছে না, ছপাং করে যাই তার নৌকোর মধ্যে বড় টাকায় টাকা এই মাছ তো মানে আর আসবে না।
শব্দ হবে। এই হা হা হা।
তো আসছে শোন। ও তো উঠতেছে। আর কালকে আর সেই লাল চিংড়ির কথা তো ছিলিস না তুই। বাহ,
না, আজকে মিলয় মিশে আসছিস, একেবারে সব একরকম না।
মোটামুটি মিলে মিশালে ছোটগুলো বুঝতে বাবা আজকের কি চতুর্দশীর গো প্রতিবাদের থেকে দড়িতে হাত দিলে তখন দড়ি কড় কড় করবে, দড়ি এদিক টেনে যাবে ওদিক টেনে যাবে, এক সাইডে চাপি পড়বে তখন।
চতুর্দশী।
বাহ,
তাই যেন হয়। Wow, non stop.
না বিকাশ, হ্যাঁ হ্যাঁ দুজনে খাবে। আর ওই
বাহ
আর পোনা মাছ যখন আসে ওই বিকাশের সঙ্গে যায়, দায়িত্ব নিতে। এবার পোনা মাছ বড় বাকি দিয়ে যাচ্ছে, বিকাশ কাছে আমার পরিচিত লোক, এ আমার পরিচিত লোক, সব টাকা
Wow
বাহ,
গেলে সোনার গৌর আর তো পাবে না, না না ছেড়ে যাবে না।
wow wow.
যাবে কি নিয়ে? ঝাঁকা থেকে বোঝো।
আচ্ছা, এটা হচ্ছে সাইজের। কাকা আর একটা তুলে ফেলেছে এদিকে। এটা হচ্ছে পারফেক্ট সাইজের। দেখো এর নড়ন চড়ন দেখে বোঝা যায় যে এর ওয়েটটা কত। এদিকে তো রয়েছে, চারিদিকে ঢুকে আছে সব, তো দেখাও যাচ্ছে না এখন।
থাক বাইশ ঘুরবি না, এরকম সোজা ধরে রাখলে ওই রানিং এ আমার কাজ করতে হবে। আর এদিক ওদিক যদি ঘুরে দিস তখন রানিংটা আবার থেমে যায়। বড় মাছটা সোজা করে দিবি। বাচ্চা একটু
হাওয়াটা তো আবার উঠছে।
আসতে বা বাইশ আচ্ছা বাস।
খুব জোর বোধহয় হবে না, না খুব জোর হাওয়া দেবে না, এইটা আবার মেঘ মতো উঠেছে বলেই হাওয়াটা দিচ্ছে। উত্তর দিক ফাঁকা মতোই আছে,
এদিক রাখবে, একটু বাইরে দিয়ে রাখ। হ্যাঁ ওই যে আমার তো এরকম ওই দিকে
এই বড় মাছ
নিচে রাখবো। বাইশ না সব সময় গাড়ি কাছে থাকবে। বাইশ না
শোল তো দেখা যাচ্ছে না কোথাও।
লাল মাছ।
এই জায়গা হবে
এরম জায়গায় তো হওয়ার কথা, এই নৌকোর কাছাকাছি এখানেই হওয়ার কথা। ওয়াও ওয়াও,
না, ছিল ছোট বাইরে রাখবি। সাবালের নিশা মাছটা চলে যাচ্ছে।
এই খুলে গেছিল প্রায় ওটা। হ্যাঁ মাছ ক্রেটে তো রয়েছে, আবার নিচেও আছে, আর এদিকে রয়েছে। পরবর্তী পার্ট ধরার জন্য দাঁড়বে এগোতে হচ্ছে।
খাবে।
ওয়াও,
তুমি কোনো ব্যবস্থা ধরে নিয়ে থাকবে বাইশ না।
ছাড়া গেছে।
ওখানে একটা বাজারে গেছিলাম বাজার করতে, 5-7 দিন গেছি বাজারটায়। বাজারটায় কোনো সব কিছু খরিদ বেচা কেনা হচ্ছে, কিন্তু কোনো দাড়ি পাল্লা নেই। যা কিনে সব বাগা,
আচ্ছা,
গুনে গুনে 10টা করে আলু 10 টাকা বাগা।
এবার যেগুলো উঠছে সব গ্রেট সাইজ, যে কারণে এদেরকে নৌকোর ভিতরে রাখা হচ্ছে।
চকচকে মাছ একেবারে।
একটু ডাল
হ্যাঁ দাও, যাবার জায়গায় চলে আসি তো, দাও। তুমি দেওয়া তো আবার আমরা নেবো।
না না দিলে তো নেওয়া যাবে না।
তাহলে
এই নতুন করে না পাল্টালে এই মাছটা চলে যেত না।
নতুন বসে দিবা দিছে না তাহলে।
হালকা বাই, হালকা বাই।
ভোলা কোটে ভোলা।
হ্যাঁ রাখতে
এটুকু ঠিক আছে, এটুকু হাওয়া নই তো সর্বত্র।
ওয়াও,
আশ্বিন কার্তিক মাসে ওই
গ্রেট সাইজ।
এগুলো সব পেটে হীরা হয়ে গেছে, হীরা।
হীরা হয়ে গেছে পেটে না?
জায়গাটায় পড়েছে।
আবারও ভোলা।
মাছ হতো তাতে আমাদের মাছ ধরে পোষাতো না।
ওয়াও,
মাছ দা, মাছ দা, দুই ইটি মাছ দিলে আর লাগে না। বুঝলি না?
চলে জায়গা ফেরে চলে আইছে না।
টানা দিলে বাল ছাড়া বাজে গেলে যাবো, টানলাম না, না খুললে না খুললে দিলাম কাজ দিয়ে ওই মাথা দিয়ে ছিল।
বাকি মাছ
না শুনতা বিড়ি দিয়ে কাকার একটা ধরাই দিই, আমি একটা খাই, আমার তো নিয়ে আসবে।
ও
এক গোছা রজনী গন্ধা।
বাস ঘুরে দে, বাস ঘুরে দে,
হ্যাঁ আর দেবো?
ওইরকম থাক।
ওরে গোড়ায় ভোলা।
ভালো লাগলে তো আমি বলবো।
ওয়াও,
বাহ,
শুধু মাছ না, যে ডিএম না রে, ডিএম না, এডিএম, শুধু ডিএম না।
এডিএম না। ওয়াও, এইগুলোই তো মাছ সাইজ।
ও অশোক শুনেছ?
হেভি সাইজের মাছ উঠছে। চলো, প্রথমে এখানে আসছে, তারপরে এখান থেকে যারা একটু মানে গ্রেডে ফেল করছে তাদেরকে এখানে আনা হচ্ছে নাকি?
ইয়েতে চেক আপ আছে ধরম
চেক হচ্ছে। গ্রেডে ফেল করলে মোটামুটি তার স্থান নৌকোর খোলে হবে না।
তরকারি চেক হয়ে যাচ্ছে।
ওই সব পুরুষ ফুল ফোটে।
আছে
ওই একই গাছে সব।
হ্যাঁ, যেমন কুমড়ো গাছে মদ্দা
আছে মদ্দানা সবে
হ্যাঁ ওই একই
ফুল আর ই ফুল, দুই রকম ফুল ফোটে, ওই সব তাই জানি।
টাচ করার, হ্যাঁ টাচ করার ব্যাপার আছে।
ফুল, মেয়ে ফুল ফোটে একই জায়গায়। ছাড়ি যাওয়ার মতো কিন্তু এটা কাকা না, এটা শক্ত বেঁধেছে। আর একজন গ্রেড ফেল করেছে, ধরা পড়েছে, উপরে উঠে গেল।
চেক আপে ধরা বলি আর কি, আমি ছিলাম যে চেক আপ করে আমার ধরে নিল, ওটা হচ্ছে আমার চেয়ে বেশি চোর, 500 টাকা দিলে ছেড়ে দিল, তাহলে আর অসুবিধা আওড়ার মতো শয়তান বদমাশ সব টাকা নিয়ে ছেড়ে দিচ্ছে, আর ওদিকে ফু করে বাসি বাজি উঠতেছে, টাকা নেই তাও পাশে গোটাও।
কাকা এটাই মনে হয় এখনো পর্যন্ত সবচেয়ে বড়। আরে সাবধানে।
শব্দ পাইছো?
হ্যাঁ শব্দ হয়েছে, নৌকো কাঁপিয়ে উঠেছে।
তাহলে
1 কেজি সাইজের গাগরা, ভালো সাইজের। শব্দ পাইছি আবার।
হ্যাঁ, নূতন বসিতে চারটে মাছ ধরেছে।
না গ্রেট আর একটা নতুন বাসিতে।
হ্যাঁ,
বাহ, আগেও তো নতুন বাসিতে একটা বড় উঠলো।
সেরকম।
বাহ, আর একটা বিগ সাইজ। আজকের পারফরমেন্স ভালো। উঠে গেল, শেষ হয়ে গেল। তো মাছ তো এখানে ক্রেট তো প্রায় এদিকে ভরে এসছে, আর এখানে রয়েছে, এখানে যা রয়েছে ক্রেটে হয়তো সব ধরবে না।
চাপ লাগতে যাবে।